কুরআনের প্রথম পারা। স্বাগতম কুরআনের প্রথম পারা বা জু সম্পর্কে এই সংক্ষিপ্ত ব্যাখ্যায়। কোরআন 30টি অংশে ভাগ করা হয়েছে এবং প্রতিটি অংশের নিজস্ব বিষয় এবং তাৎপর্য রয়েছে। প্রথম পারায় রয়েছে কোরআনের প্রথম সূরা, সূরা আল ফাতিহা এবং সূরা আল বাকারায় শুরু। প্রথমে আসুন সূরা আল ফাতিহা নিয়ে আলোচনা করি, যা কোরআনের প্রথম সূরা। এতে ৭টি আয়াত রয়েছে এবং এটি ইসলামী উপাসনার একটি মূল স্থান অধিকার করে। সূরা আল ফাতিহাকে কোরআনের সারাংশ বলা হয়, কারণ এটি কোরআনের মূল বিষয়গুলো সংক্ষেপে প্রকাশ করে। এই সূরা শুরু হয় আল্লাহর প্রশংসা দিয়ে, যিনি সমস্ত সৃষ্টির রব, দয়ালু এবং করুণাময়। এটি তাঁর বিচার দিবসের উপর শাসন ক্ষমতা তুলে ধরে এবং আমাদেরকে সোজা পথে চলার জন্য তাঁর সাহায্য প্রার্থনা করতে শিক্ষা দেয়। সূরা আল ফাতিহা আমাদের আল্লাহর মহিমা স্বীকার করতে এবং জীবনের সকল দিকেই তাঁর সাহায্য চাইতে গুরুত্ব দেয়। এই সূরা এতটাই গুরুত্বপূর্ণ যে এটি মুসলিম প্রার্থনার প্রতিটি রাকাতে পাঠ করতে হয়, যা এর দৈনন্দিন উপাসনায় অপরিহার্য ভূমিকা নির্দেশ করে। এরপর প্রথম পারা সূরা আল বাকারাতে প্রবাহিত হয়, যা কোরআনের দ্বিতীয় সূরা। সূরা আল বাকারা কোরআনের সবচেয়ে বড় সূরা এবং এটি অনেক বিষয় নিয়ে আলোচনা করে, তবে প্রথম কিছু আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা আল বাকারার প্রথম দুটি আয়াতে আল্লাহ বিশ্বাসীদের জন্য কোরআনকে পথনির্দেশনা হিসেবে বর্ণনা করেছেন। কোরআন শুধুমাত্র গল্প বা আইন নিয়ে নয়, বরং এটি একটি জীবনযাপন গাইড, যা আল্লাহর ইচ্ছার সাথে সঙ্গতি রেখে জীবন পরিচালনা করতে সাহায্য করে। তৃতীয় আয়াতে বলা হয়েছে অদৃশ্য বিষয়ে বিশ্বাস, নিয়মিত নামাজ পড়া এবং দান করার গুরুত্ব সম্পর্কে। এটি ইসলামের মূল বিশ্বাস, উপাসনা এবং সামাজিক দায়িত্বের উপর জোর দেয়। পরবর্তী আয়াতে আল্লাহ মুত্তাকিদের অর্থাৎ বিশ্বাসীদের সম্পর্কে বলেছেন। তারা তাদের দৃঢ় বিশ্বাস, নিয়মিত উপাসনা এবং অন্যদের প্রতি দয়ালু কর্ম দ্বারা চিহ্নিত। তারা সৎ পথে চলার জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং আল্লাহর পথে অবিচল থাকে। এই প্রথম পাড়ায় বিশ্বাসী ও অবিশ্বাসীদের মধ্যে একটি বৈষম্য তুলে ধরা হয়েছে। আল্লাহ আমাদের হৃদয় এবং উদ্দেশ্য নিয়ে ভাবতে আহ্বান করেছেন এবং কোরআনের পথনির্দেশ শুধুমাত্র তাদের জন্য যারা এটি অনুসরণ করতে প্রস্তুত।
অবশেষে, প্রথম পারা কোরআনের বাকি অংশের জন্য একটি ধারা স্থাপন করে, যেখানে পথনির্দেশনা, বিশ্বাস এবং কর্মের গুরুত্ব তুলে ধরা হয়েছে। এটি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক নিয়ে চিন্তা করতে এবং শুধুমাত্র শব্দের মধ্যে না থেকে বাস্তব ও সৎকর্মে তা প্রতিফলিত করতে চ্যালেঞ্জ দেয়। সারাংশে, কুরআনের প্রথম পারা আমাদের দুটি গুরুত্বপূর্ণ উপাদান পরিচয় করিয়ে দেয়, সূরা আল ফাতিহা, যা পথনির্দেশনা চাওয়ার প্রার্থনা, এবং সূরা আল বাকারা, যা কোরআনের বিশ্বাস, উপাসনা এবং আল্লাহর আইন মেনে জীবনযাপনের শিক্ষা দেয়। এটি অদৃশ্য বিষয়ে বিশ্বাস, নিয়মিত নামাজ পড়া, দান করা এবং সৎ জীবন যাপনের গুরুত্ব শেখায়। এটি কোরআনের প্রথম পারার বিশাল জ্ঞান এবং প্রজ্ঞার একটি ছোট্ট ঝলক। যদি আমরা এর অর্থে গভীরভাবে চিন্তা করি এবং এর শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করি, তবে আমরা আমাদের উদ্দেশ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পেতে পারি এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ক শক্তিশালী করতে পারি।